আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতিবার মতো আমি আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা মাত্র দশ মিনিট বা পাঁচ মিনিটের ভিতরে আপনার মোবাইলের চার্জ সম্পূর্ণ একশো পার্সেন্ট করে নিতে পারবেন। তো এটা খুবই সহজ একটা ইজি ব্যাপার। তো আপনারা যদি আমার টুলসগুলো দেখেন তাহলে আপনারা পারবেন। তো প্রথমে আপনাদের কি করতে হবে, প্রথমে আপনারা নোটিফিকেশন বারে যাবেন। তো এইখানে আপনারা দেখতে পারতেছেন এয়ারপ্লেন মোড, তো এইটা আপনারা এনেবল করে দেবেন। এয়ারপ্লেন মোডটা এনেবল করে দেওয়ার পরে আপনারা ব্রাইটনেসটা সম্পূর্ণ কমিয়ে নেবেন, ঠিক আছে? ব্রাইটনেসটা সম্পূর্ণ কমিয়ে নিয়ে তারপর আপনার মোবাইলের সাউন্ডটা একবারে সম্পূর্ণ কমিয়ে নেবেন। কমিয়ে নেওয়ার পর আপনারা চার্জে দিয়ে দিবেন। দেখবেন মাত্র পাঁচ থেকে দশ মিনিট কি হাইস্ট গেলে পনেরো মিনিটের ভিতরে আপনার মোবাইলের চার্জ সম্পূর্ণ একশো পার্সেন্ট হয়ে গেছে। তো এটা আপনারা ট্রাই করবেন, আশা করি এই কাজ করবে। তো আশা করি আপনার ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।